গাঁড়
আচ্ছা।
দেখবা, গাঁড় আমি অবশ্যই দেখাবো।
समझ रहे हो? समझ रहे हो?
দি এত বড় গাঁড় সামলাতে পারবে?
তুমি আমার এত বড় কোলাটা তুমি সামলাতে পারবে? নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তার আগে তোমরা চ্যানেলটা Subscribe করে নিয়ে আর ভিডিও শেয়ার করে দিও বন্ধু থেকে। তোমরা শেয়ার করছো না বলে মনটা খুব খারাপ লাগছে। প্লিজ শেয়ার করে লাইক কমেন্ট করে দিও। চলো ভিডিওটা শুরু করে যাক। এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
হাত আছে যতদিন,
আচ্ছা,
করে যাব ততদিন।
को जरा सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
ও বনি, তুমি তাহলে হাত দিয়ে যদি চালিয়ে দাও, তাহলে আমাদের টুনটুনিটা কি করবে তাহলে?
यही नहीं, अभी और सुनिए।
টুনটুনিটা কি করবে তাহলে? ও কি উড়ে বেড়াবে?
কেন?
আরে প্রবলেম কিছু নাই, তুমি খুলে ভিজো, এইটাই ভালো হবে তোমার পক্ষে।
দেখলে হবে, ভালোবাসা দিলে ভালোবাসা তো দিতে হবে।
তা আমি বৌদি তোমাকে ভালোবাসা দিচ্ছি, কিন্তু তুমি ডাব দিচ্ছ।
नहीं, अभी और सुनिए।
না, এইটা কিন্তু খুব খারাপ করছো আমার সাথে।
তোমরা যে বলছো আমার গাঁড় দেখবা, গাঁড়
আচ্ছা,
দেখবা, গাঁড় আমি অবশ্যই দেখাবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
দি এত বড় গাঁড় সামলাতে পারবে?
তুমি আমার এত বড় কোলাটা তুমি সামলাতে পারবে?
আমার মা জিজ্ঞাসা করছে তুমি কি কাজ করো?
ও মিষ্টি দোকানে প্লেট ধুই।
আমি গ্যাংস্টার।
গ্যাংস্টার লয়, ও হয়েছে ছাপড়ি।
আমাকে মস্তান ভাই বলে।
আর লোককে বলে বিড়িখোর। তো সো গাইস, তো ভিডিওটা কেমন হয়েছে? আশা করি ভালো লেগেছে। তোমরা প্রথমবার এই চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে নিয়ে, তোমরা Subscribe করছো না বলে মনটা খুব খারাপ লাগছে। আর লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর কমেন্ট করে জানিয়ে যে কোন পার্টটা ভালো লেগেছে, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। তোমরা শেয়ার করছো না বলে মনটা খুব খারাপ বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ।